প্রারব্ধ মানে পাপ পুণ্যের মিলিত ফল। এই প্রারব্ধ কর্ম থেকে উৎপন্ন হয় নিজের ভোগ করার ইচ্ছা। আছে বুঝবে কি করে? প্রারব্ধ কর্ম যে ভেতরে আছে বুঝবেন কি করে? কেউ একজন সিগন্যাল কি?
ভগবানে মন বসবে না।
না, তার লক্ষণটা কি? জগতের বস্তু ভালো লাগা। কি বললাম? সসুখ বাসনা, নিজের সুখ ভোগ করার ইচ্ছা আছে মানে ভেতরে পূর্ব পূর্ব জন্মের কর্মফলের কারণ আছে, প্রারব্ধ আছে। কতটা আছে? ভোগ করা বাসনার পরিমাণ যতটা, ভেতরে কর্মফল ততটা। চেক করবে কি করে? জগতের লোকের জন্য না, এই তোর কর্মফল আছে না, ওদের চেক করার জন্য আমরা শিখতে আসিনি। আমার আমার এখনো ভালো খাবার ভালো লাগছে মানে ভোগান্তি বাকি আছে, হয়ে যাচ্ছে। তো সেই জন্যই ভালো লাগা, সসুখ বাসনা, এগুলো অনেক বিষয়ে আলোচনা চলবে যদি সময় পাই। এখন দেখুন, তাহলে এর দ্বারা প্রমাণ হলো আমাদের ভোগ করার ইচ্ছাটা নির্ভর করে সসুখ বাসনা না, মানে ভোগ করার ইচ্ছা, বিষয় ভোগ করার ইচ্ছা নির্ভর করে কার উপরে? প্রারব্ধ কর্মের উপরে। যতটা প্রারব্ধ কর্ম ভোগ করার ইচ্ছা ততটা, প্রারব্ধ কর্ম যত বাড়বে ভোগ করার ইচ্ছা তত বাড়বে, প্রারব্ধ কর্ম যত ক্ষয় হবে ভোগ করার ইচ্ছা অটোমেটিক্যালি ততটা ক্ষয় হবে। হলো প্রমাণ। দেখবেন এখন ভোরবেলা উঠে দেখবেন যে হাজারে হাজারে লোক সব হাঁটছে। কেন? ভুঁড়ি কমানোর জন্য। কেন? সুগার কমানোর জন্য। এরা ঘন্টার পর ঘন্টা হেঁটে যাবে কিন্তু খাবার কমাতে পারবে না। ডাক্তারবাবু বলেছেন যে মাত্র চারটে করে রুটি খাবেন, আটা মেপে দিলেন এই এই কট। তো সে আগে ষোলোটা করে রুটি খেত, কটা খেত? এখন ডাক্তার যেহেতু বলেছে চারটে করে, চারটে করে খাবে, দশ মিনিট রেস্ট দিয়ে আবার চারটে খাবে, আবার দশ মিনিট রেস্ট দিয়ে আবার চারটে খাবে, মানে খাবার কমাতে রোগ ভালো হবে। সুকৃতি বলে একটা শব্দ আমাদের শাস্ত্রে আছে। কি বললাম? সুকৃতি বলে একটা শব্দ আমাদের শাস্ত্রে আছে। সুকৃতি কাকে বলে? ভালো কৃতি, ভালো কর্মের ফল না। সব থেকে ভালো কর্ম ভগবানের সেবা। সেই ভগবানের সেবার ফলটাকে বলে সুকৃতি। কি বললাম? ভগবানের সেবার ফলটাকে বলে সুকৃতি। আর একটু ক্লিয়ার করে আলোচনা করা যাক।
আমরা যা যোগ্যতা পেয়েছি পূর্ব পূর্ব জন্মের কর্মের ফলে, যা যোগ্যতা মানে যা রূপ, যা গুণ, যা বংশ, যা যোগ্যতা, যা সামর্থ্য, এগুলো সব পূর্ব পূর্ব জন্মের কর্মফলে পাওয়া গেছে। এগুলো যদি আমার সুখের কাজে লাগালাম, তাহলে যা পাওনা ছিল প্রকৃতির থেকে, যা পাওনা ছিল ধর্মরাজের থেকে, ওগুলো সব নেওয়া হয়ে গেল, আদায় হয়ে গেল, আর কিছু অবশেষ রইল না। কিন্তু ওই যোগ্যতা নিয়ে, ওই অর্থ সামর্থ্য নিয়ে যদি অন্যের উপকার করে দিতে পারেন, তাহলে আপনার পুণ্য হবে। ওটা এই দেহটা ছেড়ে দিলেও পরের জন্মে পর্যন্ত ওটা ভোগ করতে পারবেন। সেই পুণ্যের ফল সুখ ভোগ করলে তারপরে ক্ষয় হবে, পাপের ফল দুঃখ ভোগ করলে তারপরে ক্ষয় হবে। কিন্তু আপনি যা যোগ্যতা, অর্থ, সামর্থ্য পেয়েছেন, ওটা দিয়ে ভগবানের সুখের জন্য যদি আপনি ব্যবহার করেন, আপনার চেষ্টাতে ভগবানের যতটা সুখ হবে ততটা পরিমাণ সুকৃতি উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? তার মানে আপনার অর্থ, সামর্থ্য, যোগ্যতার দ্বারা ভগবানকে যতটুকু খুশি করতে পারবেন ততটুকু আপনার সুকৃতি পাওনা হবে। পুণ্যের ফল সুখ ভোগ করলে ক্ষয় হয়ে যাবে, পাপের ফল দুঃখ ভোগ করলে ক্ষয় হয়ে যাবে, কিন্তু ভগবানের সেবার ফল সুকৃতি, ওটা হাজার ভোগ করলেও আর ক্ষয় হবে না। বুঝতে পেরেছেন? আমাদের দ্রৌপদী, তিনি সূর্যের উপাসনা করে একটা রান্নার পাত্র পেয়েছিলেন। সেই রান্নার পাত্রে রান্না করা দ্রব্যগুলো হাজার লোকের জন্য তুলে নিলেও সঙ্গে সঙ্গে পূরণ হয়ে যাবে, মানে অক্ষয়, ক্ষয় হবে না, তুললেই আবার পূরণ হয়ে যাবে। ঠিক তেমনই আমরা যদি আমাদের যোগ্যতা, অর্থ, সামর্থ্যের দ্বারা ভগবানকে খুশি করার কাজে লাগিয়ে ভগবানকে খুশি করতে পারি, যতটুকু ভগবানকে খুশি করা গেল ততটুকু আপনার স্বীকৃতি হবে। সেই স্বীকৃতিটা হাজার সুখ ভোগ করলে ওটা আর ক্ষয় হবে না। এক নম্বর। এই স্বীকৃতি আছে বুঝবেন কি করে? তার দুটো লক্ষণ। এই স্বীকৃতি থেকে উৎপন্ন হয় ভগবানের সেবা করার ইচ্ছা। প্রারব্ধ থেকে কি উৎপন্ন হয়? নিজের ভোগ করার ইচ্ছা। স্বীকৃতি থেকে উৎপন্ন হয় ভগবানের সেবা করার ইচ্ছা। প্রারব্ধ থেকে উৎপন্ন হয় এই নিজের ভোগ ভালো লাগা, জগতের বস্তু ভালো লাগা, আর স্বীকৃতি থাকলে ভগবত বস্তু ভালো লাগা, ভগবানের নাম শুনতে ভালো লাগা, ভগবানের সেবা করতে স্বাভাবিক ভালো লাগা, ভগবানের কীর্তন করতে, শুনতে, পাঠ করতে, মন্দির মার্জন, যে কোনো ভগবতীয় বস্তু, এগুলো সব স্বাভাবিক ভালো লাগা। এগুলো উৎপন্ন হয় কোথা থেকে? স্বীকৃতি থেকে। এই ভগবত বস্তু ভালো লাগা বা ভগবানের সেবা করার ইচ্ছার পরিমাণ নির্ভর করবে স্বীকৃতির উপরে।
ভগবানের সেবার ফল সুকৃতি বেশি, ভগবানের সেবা করার ইচ্ছা বেশি, ভগবত বস্তু ভালো লাগা বেশি। ভগবানের সেবার ফল সুকৃতি যার কম আছে, ভগবানের সেবা করার ইচ্ছা কম। আমি কি বোঝাতে পারছি? এবারে আমি ধীরে ধীরে আগাবো। এই তার একটা প্রমাণ আমরা জানিয়ে আসুন। আপনাদের এখানে আপনাদের এখানে দামোদর মাসে ভোরবেলা পরিক্রমা, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে পরিক্রমা হয় কি? হয়তো। সেই দামোদর মাসে যখন আপনারা পরিক্রমা করেন, একটু খেয়াল করবেন, কোনো না কোনো দিন একটা বিশেষ কুকুর, সব কুকুর নয়, একটা বিশেষ কুকুর আপনাদের পিছনে পিছনে, দলের পিছনে পিছনে পুরো পাড়াটা পরিক্রমা করছে। খেয়াল করবেন, বিশেষ কুকুর, সব কুকুর নয় কিন্তু। তো আপনি ভাববেন যে না, ওনাদের মালিক আছে, আস্তে ওনাদের মালিক আছে সেই জন্য, কিন্তু দেখবেন ওনার মালিক নেই, সেই দিনও ওই কুকুরটা ঠিক পরিক্রমা করছে। কারণটা কি? এই কুকুরটা এর আগের জন্মে মানুষ দেহ পেয়েছিল, মানুষ দেহ পেয়ে মানুষোচিত কর্ম করতে পারেনি, মানুষের মতো কর্ম করতে পারেনি, পাপ কর্ম করেছিল। পাপের ফল ভোগ করার জন্য এইরকম অনেক পশু পাখি কীট পতঙ্গ দেহ পেয়েছে বা পাবে, কিন্তু সেই সমস্ত দেহেতে দুঃখ ভোগ করে তার পাপের ফল ক্ষয় হচ্ছে। কিন্তু ওই যে মানুষ দেহে পাপ করে ও কুকুর দেহ পেয়েছে, ওই মানুষ দেহ হয়তো বা বৃন্দাদেবীর একটু পরিচর্যা করে দিয়েছিল, কোনোভাবে জল দিয়েছে, সেই জলটা বৃন্দাদেবীতে পড়ে গেছে। বৃন্দাদেবী ভগবানের প্রিয়া, তাতে জল পড়াতে ভগবান খুশি হয়ে গেছে, ওনার সুকৃতি হয়ে গেছে। সুকৃতি যেহেতু নষ্ট হয় না, তাই এই কুকুর দেহের মধ্যে সুকৃতিটা আছে। যেহেতু ভগবানের সেবার ফল সুকৃতি কুকুর দেহের মধ্যে আছে, আর যেহেতু সুকৃতি ক্ষয় হয় না, তাই এই অনেক দেহ পেয়েও এই সুকৃতিটা তার নষ্ট হয়নি। আর সুকৃতি থেকে উৎপন্ন হয় কি? ভগবানের বস্তু ভালো লাগা। যেহেতু এই কুকুরটার মধ্যে পূর্বজন্মের ভগবানের সেবার ফল সুকৃতি আছে, নষ্ট হয়নি, সেই জন্য তার ভেতর থেকে আপনি যে ভগবানের নাম করছেন ওটা শুনতে তার ভেতর থেকে স্বাভাবিক ভালো লাগছে। সেই ভালো লাগার টানে পড়ে, ভালো লাগার টানে পড়ে ও পুরো পাড়াটা পরিক্রমা করছে। হাজার লোকের লাথি খাওয়ার সত্ত্বেও ওটা ত্যাগ করেনি, হাজার কুকুরের কামড় খাওয়ার সত্ত্বেও কেবলমাত্র ভগবানের নাম শুনতে ভেতর থেকে ভালো লাগছে বলে সারা পাড়াটা আপনাদের সঙ্গে পরিক্রমা করেছে। প্রমাণ।
এবার দেখুন, এটা গেল আমার কথা, এবার ভাগবতের কথা শুনুন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে আমাদের ভরত মহারাজা তিনি সমস্ত কিছু পরিত্যাগ করে দিয়ে আর হরিভজন করার জন্য বনে চলে গেলেন। সেই গণ্ডকী নদীর তীরে নেপালে হরিভজন করছেন। আর একটা সিংহের গর্জনে আর পাহাড়ে ওটা ভাইব্রেশন হয়ে ওই হরিণীটা শুনতে পেয়েছে, একবার কাছাকাছি এসে গেছে। তাই ও ত্যাগ মানে লাফিয়ে আর পার হতে চেষ্টা করলো গণ্ডকী নদীতে পড়ে। আর ওই সময় তার সন্তান সম্ভব ছিল, শাবক প্রসব হয়ে গেছে। সেই শাবকটা ভেসে যাচ্ছে, হরিণটা পার হয়ে গেছে, পার হয়ে মরেছে কি খবর নেই, কিন্তু শাবকটা ভেসে যাচ্ছে। তো ওটা দেখে ভরতের দয়া হয়েছে, তাকে তুলে নিয়ে লালন পালন করছে। এ তো সবে জন্ম হয়েছে, এখন ঘাস খেতে শেখেনি, দুধ আনতে হবে, তো দুধ খাওয়াতে হবে। দুধ উনি পাবে কোথায়? উনি তপস্যা করতে এসছে, গরু স্ত্রী নিয়ে এসছে নাকি? এবারে গৃহস্থের ওখানে যেতে হবে, ভিক্ষা করতে গেছে, দুধ ভিক্ষা করতে গেছে। এখানে একটা প্রমাণ। এখন দেখুন, এই ভরত মহারাজা তিনি এসেছেন কিসের জন্য? হরিভজন করার জন্য। আর হরিণ ভজন আরম্ভ করে দিল, হরিভজন চুলে গেল। মানে এখন তার চোখ বন্ধ হলেই সে হরিণের কথা মনে হচ্ছে, আরে কোথায় গেল, কুকুরে তাকে কামড়াচ্ছে নাকি অন্য পুরুষ, এই কোথায়, আমার কথা শুনছেন, বার মন আর গোবিন্দের দিকে আছে। তাহলে করছিল কার ভজন? এখন করছেন কার ভজন? হরিণের ভজন করছে। এখন এইরকম হরিণের কথা চিন্তা করতে করতে তার মরণ হলো, হরিণ রূপে জন্ম হলো। ভরত মহারাজা তিনি ভরত মহারাজা তিনি যখন ওই হরিণ জন্মালেন, শুনেছেন এতক্ষণ ধরে যে আলোচনা হচ্ছিল, হরিণ জন্মেছেন, কিন্তু আগে হরিভজন যেটুকু আরম্ভ করেছিলেন তার ফল হয় কি? সুকৃতি। সুকৃতি নষ্ট হয় না, ফলে হরিণ বডির মধ্যে সুকৃতি আছে। সুকৃতি থাকলে কি উৎপন্ন হয়? ভগবানের সেবা করার ইচ্ছা। সুকৃতি থেকে কি উৎপন্ন হয়? ভগবত বস্তু ভালো লাগা। এই বিশেষ হরিণটা অন্যান্য হরিণের আহার, নিদ্রা, ভয়, মৈথুন তাদের ভালো লাগবে, কিন্তু এই বিশেষ হরিণটার ওই খেতে ভালো লাগাটা আর তার নেই, নিদ্রা সুখ তার হচ্ছে না, তারপরে মরার ভয়ে তত পাচ্ছে না, মৈথুন সুখ সে সহ্য করতে পারছে না। তাহলে তার যে সুখ সেইটা কি, যেহেতু সুকৃতি আছে, ওই ভগবানের কথা শুনতে তার ভালো লাগে, কিন্তু ভগবানের কথা পাবেন কোথায়?
জন্মেছেন কালঞ্জর পর্বতে, সেখানে Harikatha বা ভগবানের বিষয় পাবে কি করে? তাই তার নিজের ভালো লাগার বস্তুর টানে খুঁজতে খুঁজতে তিনি যখন ঘুরতে ঘুরতে চলে আসলেন পুলহ আশ্রমে, এখানে তার ভালো লাগছে। কেন? ওই যে আশ্রমে Harikatha হচ্ছে, সেই শব্দগুলো একেবারে অমৃতের মতো লাগছে। সেই আর পূর্বজন্মে হরিভজন করেছে, সেই জন্য তার পূর্বজন্মের স্মৃতিটা স্মৃতিটা নষ্ট হয়নি। তাই ওই নতুন করে আর কাঁচা পাতা তিনি খাচ্ছেন না, গাছ থেকে পাকা পাতা পড়তো, ওইগুলো খেয়ে আর ভগবানের নাম শুনে তার প্রারব্ধটা ক্ষয় করার চেষ্টা করছে। এটাই আমার কথা, কি বুঝতে পেরেছেন? এতক্ষণ ধরে আমাদের যা আলোচনা হলো, ভগবানের সেবার ফল থেকে উৎপন্ন হবে কি সুকৃতি, সুকৃতি থেকে কি উৎপন্ন হবে ভগবানের সেবা করার ইচ্ছা। ভগবানের সেবা করার ইচ্ছার পরিমাণটা কার উপরে নির্ভর করবে? সুকৃতির উপরে। সুকৃতি বেশি, ভগবানের সেবা করার ইচ্ছা বেশি, সুকৃতি কম, ভগবানের সেবা করার ইচ্ছা কম। আগাই ধীরে ধীরে। ধরুন কারো ভগবানের সেবা করার ইচ্ছার যে কারণ সুকৃতি পাঁচ আছে, কত আছে? তার মানে ভগবানের সেবা করার ইচ্ছার পরিমাণ কত বলুন? পাঁচ। টোটাল একশো ধরি, একশো থেকে পাঁচ বাদ দিলে হয় কত? পঁচানব্বই। তাহলে পঁচানব্বই পরিমাণে তার প্রারব্ধ আছে। সুকৃতি পাঁচ আর পঁচানব্বই প্রারব্ধ। প্রারব্ধ থেকে কি উৎপন্ন হয়? নিজের ভোগ করার ইচ্ছা। তাহলে নিজের ভোগ করার ইচ্ছার পরিমাণ কত? পঁচানব্বই। আর ভগবানের সেবা করার ইচ্ছা কত? পাঁচ। তাহলে পাঁচ পরিমাণ যে ভগবানের সেবা করার ইচ্ছা, পঁচানব্বই পরিমাণ ভোগ করার ইচ্ছার কাছে কোনোদিন প্রকাশ করতে পারবে কি ওই ইচ্ছাটা? ইচ্ছা হলেও পঁচানব্বই জন মেয়েদের বসিয়ে ওকে রেখে দেবে নাকি? ইচ্ছা আছে। কিছু কিছু সময় আমাদেরকে কিছু লোক বলতে আসতো, প্রভু আমারও Harikatha শুনতে ইচ্ছা হয়, নাম করতে ইচ্ছা হয়, করেনি কেন, কেউ বেঁধে রেখেছে নাকি? কিন্তু এখন বুঝতে পারছি যে না না না, এর ইচ্ছা আছে, পরিমাণটা কম, কিন্তু ভোগ করার ইচ্ছার কাছে হেরে যাচ্ছে, তাই সেটা প্রকাশ হতে পারছে না। ধরুন আপনি কার্তিক মাসে পরিক্রমা করেছেন, এক মাস পরিক্রমা হয়েছে, আপনি পঁচিশ দিন পরিক্রমায় যোগ দিয়েছেন। কতদিন? তার মানে কার্তিক মাস ভগবানের প্রিয় মাস, ভগবানের নাম করে আপনি জগতের কল্যাণের জন্য পরিক্রমা করেছেন, ভগবান খুশি হয়ে গেছে, পঁচিশ দিন পরিক্রমা করেছেন, পঁচিশ পরিমাণ সুকৃতি হয়েছে। কত পরিমাণ সুকৃতি হয়েছে?
তার মানে আগে সুকৃতি ছিল কত? পাঁচ, আর এখন পঁচিশ, টোটাল কত হলো? তিরিশ। সুকৃতি থেকে কি উৎপন্ন হয়? ভগবানের সেবা করার ইচ্ছা। তাহলে সুকৃতি বেড়েছে কত? পঁচিশ, তার মানে ভগবানের সেবা করার ইচ্ছা আপনার বেড়ে পঁচিশ হয়ে গেছে। আগে চারটে করে নকল দানা দিতেন, এখন কিছু চিড়েও তার সঙ্গে দিচ্ছেন, আরো মিষ্টিও সঙ্গে তার সঙ্গে দিচ্ছেন। কেন? বেড়ে গেছে, পরিক্রমা করেছেন, সুকৃতি বেড়েছে, ভগবানের সেবা করার ইচ্ছা। কিন্তু এদিকে ভালো করে খেয়াল করুন, আপনার বেড়েছে কত? পঁচিশ, হয়েছে কত? পঁচিশ পাঁচে তিরিশ, একশো থেকে তিরিশ বাদ দিলে থাকে কত? তার মানে প্রারব্ধ কর্ম আপনি তাকে কমানোর জন্য কিচ্ছু চেষ্টা করেননি, শুধু পরিক্রমা করেছেন। তাহলে আপনার প্রারব্ধ অটোমেটিক্যালি পঁচিশ পরিমাণ কমে গেছে। কেন? যতটা পরিমাণ সুকৃতি হবে ততটা পরিমাণ প্রারব্ধ ক্ষয় হয়ে যাবে, ততটা পরিমাণ ভোগ করার স্বাভাবিক ইচ্ছাটা আপনার কমে যাবে। আগে ওরে বাবা ভগবান, উনি কতক্ষণ বাদ যাবেন? চলে যাবে? কলি মহারাজ তেড়ে আসছেন, নাচ হচ্ছে। আচ্ছা পিছনে কাঁটা, প্রভু প্রভু কাঁটা, আহা, সামনে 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 আসুন।
সামনে চলে আসুন। কালকে নেচে এসছে, আজকে সব গার্জেন সব
হ্যাঁ আচ্ছা, নাচ করার গার্জেন নাচতে হবে।
নাচার খাবে।
আচ্ছা ঠিক আছে, হরে কৃষ্ণ। আচ্ছা একটু শুনুন, চেষ্টা করুন যে বিষয় বলছিলাম, তাহলে ভালো করে শুনুন। এই যে আগে যে বস্তুটা ভোগ না করলে আপনি থাকতে পারতেন না, পরিক্রমা করার পরে সেই ভোগটা আপনার আর তত ভালো লাগছে না। এগুলো মেরে পিটে করা যেত। কৌশল শিখুন, জগতের পরিবর্তন কিভাবে করবেন। কি হয়েছে? কি কি
গাছটা ওই কোণে করবে।
না, থাক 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 থাক। এখন যেটা শুনুন, তাহলে কি হলো? আমার কথা বুঝতে পেরেছেন? ধরুন আপনি আপনি তিরিশ, এই যে বৈশাখ মাস আসছে, বৈশাখ মাস হচ্ছে ভগবানের অতীব প্রিয় মাসের একটা। ভগবানের তিনটে প্রিয় মাস, বৈশাখ, মাঘ আর কার্তিক। বৈশাখ মাসে এত বেশি রোদ্দুর হয়, ওই বৈশাখ মাসে যদি কেউ তুলসী পরিচর্যা করে, কেশব প্রিয়া তুলসী পরিচর্যা করলে কেশব জি আমার গোবিন্দ তার প্রতি অতীব প্রসন্ন হন। এখন দেখুন, এই যে তুলসী ঝাড়া যদি কেউ দিতে পারেন এই মাসে, এই মাসে যদি কেউ তুলসী ঝাড়া দিতে না, কি বলবো মানে তাৎপর্য বোঝে না। সেব্যের সুখবিধানের নামই ভক্তি। তো দেখা যাচ্ছে তুলসীতে জল দিলে সুখ হবে, তো একটা তুলসী গাছের গোড়ায় এক মঠের আটশো লোক যদি জল দেয় তার কি হাল হবে বুঝতে পারছেন? উনি তো সবাঙ্গমন করবেন নাকি? যাই হোক, তো বুঝতে হবে আপনি একবার জল দিয়েছেন সকালে হয়ে গেল, না না না, জল যতবার দিতে পারবেন, যতবার প্রয়োজন ততবার। কে কি বলছে? তাহলে আপনি তুলসী ঝাড়া করেছেন, পঁচিশ দিন জল দিয়েছেন, কতদিন জল দিয়েছেন? আর পাঁচ দিন কুটুম বাড়ি গিয়েছিলেন, অন্য কেউ দিয়েছে, পাঁচ দিন জল দেওয়ার ভারটা তার। আপনি পঁচিশ দিন দিয়েছেন, পঁচিশ দিন আপনার আপনার পঁচিশ পরিমাণ স্বীকৃতি হয়েছে। কত পরিমাণ স্বীকৃতি হয়েছে? তাহলে স্বীকৃতি থেকে কি উৎপন্ন হয়? ভগবানের সেবা করার ইচ্ছা উৎপন্ন হয়। এই যে আপনার আগে ছিল কত? তিরিশ, এখন বেড়েছে কত? পঁচিশ, হয়েছে কত? পঞ্চান্ন। তাহলে আপনার ভগবানের সেবা করার ইচ্ছার পরিমাণটা বেড়ে এখন কত হয়েছে?
অর্ধেক বেশি।
তো প্রারব্ধ কর্ম, প্রারব্ধ কর্ম ছিল কত? সত্তর। তাহলে পঁচিশ যদি প্রারব্ধ, এখন হচ্ছে কত? পঞ্চান্ন। তাহলে একশো থেকে পঞ্চান্ন বাদ দিলে কত হয়? তাহলে প্রারব্ধ কর্মকে কমানোর জন্য কোনো চেষ্টা করেননি আপনি, শুধু ভগবানের সুখের জন্য তার প্রিয়া বৃন্দা দেবীতে, তুলসী দেবীতে জলের ঝাড়া দিয়েছেন, পঁচিশ দিন জল দিয়েছেন, পঁচিশ পরিমাণ স্বীকৃতি হয়ে গেছে। আপনার স্বীকৃতির পরিমাণ বেড়ে যেহেতু পঞ্চান্ন হয়েছে, প্রারব্ধ পঁচিশ পরিমাণ অটোমেটিক্যালি কমে গেছে। তাহলে কত হলো প্রারব্ধ? সত্তর থেকে পঁচিশ বাদ গেলে পঁয়তাল্লিশ। ভালো করে বুঝুন, একটা রাজ্যে যে দল যত সিট পাবে, যদি কোনো দলে একটা সিট বেশি পায়, তার দ্বারাই রাজ্য পুরো পরিচালিত হয়, তার নির্দেশেই রাজ্য পুরো পরিচালিত হয়। ঠিক তেমনি ভগবানের সেবা করার ইচ্ছা, স্বীকৃতি আর নিজের ভোগ করার ইচ্ছা যার উপর নির্ভর করে প্রারব্ধ। এই যে যত সেবা করছেন স্বীকৃতি বাড়ছে, ভগবানের সেবা করার ইচ্ছা বাড়ছে, যত স্বীকৃতি বাড়ছে প্রারব্ধ ক্ষয় হচ্ছে, নিজের ভোগ করার ইচ্ছা কমছে। এইভাবে কমতে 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 এটা বাড়তে বাড়তে যেদিন নিজের ভোগ করার ইচ্ছাকে, ভগবানের সেবা করার ইচ্ছা যেই দিন পরাস্ত করবে, একও যদি বেশি হয়ে যায়, সেই দিন তার সমস্ত কিছু ত্যাগ করে হরিভজন করার ইচ্ছা হবে। কি ইচ্ছা হবে? যে না, হরিভজন করলে তো আমার বাবার কল্যাণ, মায়ের কল্যাণ, চোদ্দ পুরুষের কল্যাণ, দেব দেবীর কল্যাণ, সংসারের কল্যাণ, সন্তানের কল্যাণ, শরীরের কল্যাণ সব হয়ে যাবে। তাহলে আজ থেকে আমরা সদ্গুরু চরণ আশ্রয় করে হরিভজন করব। ওই যে পয়েন্ট, ওই যে যে হরিভজন করার ইচ্ছা শক্তিটা যেদিন ভোগ করার ইচ্ছা শক্তিটাকে যেই মুহূর্তে হারাবে, ওইটাকে বলে শ্রদ্ধা। ওইটাকে বলে শ্রদ্ধা। শ্রদ্ধা মানে শ্রদ্ধা মানে শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। আপনার যে শ্রদ্ধা আছে তার প্রমাণ কি? হরিভজন করলে সব হয়ে যাবে, হরিভজন করলে সব হয়ে যাবে, এই কথাতে বিশ্বাস, এর নাম শ্রদ্ধা। ছোট্ট।